এই চাকরের বাচ্চা।
শাকিব খান আর Apu Biswas বাংলা চলচ্চিত্রের অন্যতম আলোচিত একটি জুটি। সিনে জগৎ থেকে এই জুটির সূচনা হলেও ব্যক্তিগত জীবন নিয়ে একাধিকবার সমালোচিত হয়েছে এই জুটি। তবে যাই হোক, শোনা যায় অপু বিশ্বাসের ক্যারিয়ার এবং শাকিব খানের সাথে অপু বিশ্বাসের যে সফল জুটি, তার পেছনে একটা বড় অবদান রয়েছে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা শাবনূরের। কিন্তু কিভাবে? ত্রিভুজ প্রেমের গল্প নিয়ে দুই হাজার পাঁচ সালে নির্মিত হয় আমার স্বপ্ন তুমি সিনেমা। এই সিনেমায় অভিনয় করে Shabnur, ফেরদৌস, শাকিব খান। তবে আর্টিস্ট সিলেকশনের সময় এই সিনেমায় ফেরদৌসের জায়গায় রিয়াজকে নেয়ার কথা ছিল, কিন্তু সে সময় ইন্ডাস্ট্রির জনপ্রিয় নায়িকা শাবনূরের সাথে রিয়াজের কিছুটা মনোমালিন্য থাকার কারণে Shabnur রিয়াজকে কিছুটা এড়িয়ে চলত, যে কারণে আমার স্বপ্ন তুমি সিনেমাতে রিয়াজের বিপরীতে অভিনয়ের জন্য রাজি হয় না Shabnur. এরপর রিয়াজের জায়গায় ফেরদৌসকে নায়ক হিসেবে নেওয়া হয়, কিন্তু ত্রিভুজ প্রেমের গল্প যেহেতু, তাই দরকার আরেকজন তৃতীয় পক্ষ, যে কিনা নায়ক নায়িকার মাঝখানে ভেটো দেওয়ার জন্য থাকবে। আর এই চরিত্রের জন্য নেওয়া হয় সেই সময়ের উঠতি নায়ক শাকিব খানকে। বলা যায় শাবনূরের জন্যই শাকিব খানকে সিনেমাতে নেওয়া, কারণ শাকিবের প্রতি শাবনূরের একটা আস্থা ছিল, যার দরুন শাবনূরের প্রেফারেন্সে পরিচালক এই সিনেমাতে শাকিবকে জায়গা করে দেয়। আর এই সিনেমায় অভিনয়ের মাধ্যমে শাকিব খান সকলের কাছে একটা পরিচিত মুখ হয়ে ওঠে। আর শাকিবের এই সফলতার কৃতিত্ব শাকিব অলওয়েজ শাবনূরকে দিয়ে আসছে। ওই একই বছর মুক্তি পায় Shabnur অভিনীত সিনেমা কাল সকালে। আমার মতে সিনেমাতে Shabnur তার ক্যারিয়ারের সবচেয়ে অসাধারণ অ্যাক্টিং স্কিল দেখিয়েছেন। এই সিনেমার সবচেয়ে চ্যালেঞ্জিং রোল ছিল মালতী চরিত্রটি। একজন বিকারগ্রস্ত মানুষ হিসেবে শাবনূরের অভিনয় ছিল সকলের চোখে পড়ার মতো। তবে এই সিনেমার মাধ্যমে আরও একজনের ক্যারিয়ারের সূচনা হয়, সে হলো Apu Biswas. সিনেমায় অপু বিশ্বাসকে খুব কম সময়ের জন্য দেখা গেলেও পরের বছর নায়িকা হিসেবে একটা সিনেমায় অভিনয় করেন Apu Biswas. সেই সিনেমার নাম ছিল কোটি টাকার কাবিন। অপু বিশ্বাসের বিপরীতে নায়ক হিসেবে ছিলেন শাকিব খান। সিনেমাটা বেশ জনপ্রিয়তাও পেয়েছিল। তবে কথা সেটা না, কথা হলো দুই হাজার ছয় সালের কোটি টাকার কাবিন সিনেমার মধ্য দিয়ে যে শাকিব অপু তৈরি হয়েছে, তার পেছনে একটা বিশেষ অবদান রয়েছে শাবনূরের। bangla cinema ইন্ডাস্ট্রিতে শাবনূরের এত এত জনপ্রিয়তার মূল কারণ হিসেবে আমি মনে করি তার সাবলীল অভিনয় এবং সারল্যতা। প্রতিটি ক্যারেক্টারের সাথে খুব সহজেই তিনি মিশে যেতে পারেন। যাই হোক, কোটি টাকার কাবিন সিনেমাতে প্রথমে শাবনূরের অভিনয় করার কথা ছিল। এই সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান অমি বনি কথাচিত্র, যার মালিক ছিলেন ডিপজল। সেই সময় শাবনূরের সাথে ইন্টারনাল কিছু ঝামেলা চলছিল ডিপজলের, তাই Shabnur সেই সিনেমাতে অভিনয় করতে রাজি হয়নি এবং পরবর্তীতে অপু বিশ্বাসকেই সেই সিনেমায় নায়িকা হিসেবে সিলেক্ট করা হয়। এরপরের কাহিনী তো সবারই জানা। এই কোটি টাকার কাবিন সিনেমার মাধ্যমে শাকিব অপুর যে জুটিটা তৈরি হয়েছিল সেটা চলেছিল টানা বারো বছর পর্যন্ত। এমনকি এই জুটি বাস্তব জীবনেও তৈরি করেছিল তাদের দাম্পত্য সম্পর্ক। অবশ্য Apu Biswas প্রায় সময় কিছু সাক্ষাৎকারে এলে শাবনূরের প্রতি তার কৃতজ্ঞতা প্রকাশ করেন। Shabnur যে তার স্বপ্নের নায়িকা, তার ভালো লাগার একটা মানুষ এবং তার প্রতি শাবনূরের যে অবদান সেটা Apu Biswas অকপটে স্বীকার করে নেন। তবে এই বিষয়ে শাবনূরকে প্রশ্ন করা হলে Shabnur খুব সহজভাবে বলেন, সবাই তার নিজের যোগ্যতাতেই নিজ নিজ অবস্থান তৈরি করেছে। শাবনূরের এই সরলতাই তাকে তার ভক্তদের মনে আরো শক্ত জায়গা করে দেয়। বাংলা সিনেমার এক ক্রান্তিকালের নাম Shabnur, যাকে তার ভক্তরা ভালোবেসে বাংলা সিনেমার রানী বলে আখ্যায়িত করে থাকেন। যদি আপনি হেটারবিহীন অভিনেত্রীর তালিকা করেন তাহলে সবার আগে চলে আসবে এই শাবনূরের নাম। আমাদের চ্যানেলে শাবনূরকে নিয়ে আরো বেশ কিছু ভিডিও আছে, চাইলে দেখে আসতে পারেন। পরবর্তীতে কাকে নিয়ে ভিডিও দেখতে চান সেটা কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওতে আমরা দেখলাম আজকের এই শাকিব অপু তৈরি হওয়ার পেছনে শাবনূরের কতটা অবদান, কিভাবে শাবনূরের জন্য শাকিব জনপ্রিয়তা পেয়েছিল, কিভাবে শাবনূরের জন্য Apu Biswas ক্যারিয়ারের শক্ত একটা জায়গা তৈরি করেছিল। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে। আবার আসবো নতুন কোনো ভিডিওতে, হাজির হব শোবিজ জগতের অজানা সব তথ্য নিয়ে। সে পর্যন্ত সাথে থাকুন। ধন্যবাদ।